হ্যালো, আজকে আমরা যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়িতে, মানে ওর মামা বাড়িতে। তো সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি। আমি পরেছি পিঙ্ক কালারের একটা শাড়ি, পিঙ্ক আর তুতে দিয়ে। তো যাই হোক, আমরা দুজনেই রেডি। ও পরেছে সাদা শার্ট আর ব্ল্যাক প্যান্ট, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ব্যাপার ওর। তো আমরা এখনই বেরোবো। আর আজকে
জীবনটাই সাদা কালো।
তো আজকে আমরা ওখানে যাচ্ছি, কি করছি না করছি সবটাই ব্লগে থাকবে, তাই তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমাকে একটু ভালো করে দেখিয়ে দিই।
ভালো আছে?
হ্যাঁ।
না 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 না।
তো যাই হোক, এখন আমরা বেরোবো, বেরিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটাই।
ঘড়ি কই?
ও ঘড়ি পরবে তো, ঘড়িটা বার করো। তো আমরা এখন বেরোচ্ছি, ও বাইক বার করছে আর আমি হেলমেট টেলমেট সানগ্লাস পরে একদম রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। বাইকে বসে পড়েছি, এবার আমরা যাব। আমরা রয়েছি এখন বালি ব্রিজে। এই যে সামনে গঙ্গা, এই যে ব্রিজটা। এই যে এখানে দূরে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, আর সামনে গঙ্গাটা। দূর থেকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। বালি ব্রিজ থেকে আমরা এরকম গঙ্গা আর মন্দির দেখছি। এখন রয়েছি দক্ষিণেশ্বর মেট্রোর সামনে। যাই হোক, তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিলাম। আর এইবার আমরা ঢুকছি শ্যামবাজার। শ্যামবাজার ঢুকতেই এইরকম একটা ব্রিজ পড়লো। ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো কি সুন্দর ব্রিজটা, খুব সুন্দর। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যার কারণে আমাদের পৌঁছতে একটু দেরি হচ্ছিল। তো জ্যাম কাটিয়ে ফাইনালি আমরা একটু ভালোভাবে যাচ্ছি, তাই রাস্তারও খুব সুন্দর ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর দেখো এই দিকটা দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। সামনে এরকম বসার জায়গা রয়েছে, ভীষণ ভালো লাগছে চারিদিকটা দেখতে। শুধু এই দিকটাই নয়, রাস্তার অপর দিকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই দিকটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দাঁড়াও তোমরা দেখে নাও। এই যে দেখো রাস্তার এই পারটাও কত সুন্দর লাগছে। ওপরে ফ্লাইওভারটা চলে গেছে আর নিচ দিয়ে এরকম গাড়ি যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। কলকাতার রাস্তাঘাট দেখতে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, এইরকম রাস্তা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম মামা বাড়ির দিকে। আর এইখানে দেখো এই বিল্ডিংটা আমার ভীষণ ভালো লাগছিল। দুই পাশে দুটো বড় বড় বিল্ডিং আর মাঝখানে এই যে করা রয়েছে এটা, এর ওপরে কিন্তু কি সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে দেখো, যেগুলো দূর থেকে দেখে অসাধারণ লাগছিল। তাই ভাবলাম ভিডিও করে তোমাদেরকে একটু দেখাই, ভীষণ ভালো লাগছিল এই জিনিসটা আমার।
এখন রয়েছে ভিআইপি বাজার। ভিআইপি বাজারের ভেতরে ঢুকে গেলাম আমরা। তো আমরা পৌঁছে গেছি মামিদের ফ্ল্যাটে। এবার ঢুকবো, ও গাড়ি রাখছে, রাখা হয়ে গেলেই আমরা যাব ভেতরে, আর তারপরে একেবারে তোমাদেরকে ভেতরে গিয়েই দেখাবো। এই যে গেট দিয়ে ঢুকলাম, এবার যাব ভেতরে। আমার বাড়ি চলে এসেছি, এখানে মাসিরা রয়েছে, মামা রয়েছে, মামি রয়েছে, সবাই রয়েছে।
আর একটু।
এনে তোর মেজো মামির পক্ষে তোর গিফট।
এই যে গিফট, এবার খুলবো।
খোল।
ব্যাগটাও খুব সুন্দর।
ব্যাগটা ভালো লাগছে।
হুম।
কানের, সুন্দর একটা কানের।
হয়ে গেছে, ব্যাস
হ্যাঁ
এটা পরে থাকবি সবসময়।
পোস্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে? এটা ইয়ের গুঁজি না, এটা তোর এই
এই মামা,
একটু ঠাকুরের পায়ে
প্যাচে।
এ পেঁচানো পেঁচানো।
এটা ভালো ভালো হবে এটা ইয়ে।
ওই তো মামি।
তারপর খুলে দেখেছিস?
হ্যাঁ এই তো
নাকছাবির প্যাঁচ, এটা খুব সুন্দর পরতে পারবি।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে।
সবসময় পরে থাকবি, ভালো পরতে দিস না।
ঠাকুরের পায়ে পরানো নয় তো, তাহলে পরি।
হ্যাঁ, আমি গণেশেরটাই ছুঁয়ে দিয়েছি।
ও তাহলে পর। হ্যাঁ, পরিয়ে দে, পরিয়ে দে।
পরিয়ে দাও, পরিয়ে দাও কেউ।
এ পরিয়ে দে, ওইটা খোল।
বাবা পড়িয়ে দিতে হবে আবার।
কেন ও রান্না করছে, ও পড়াবে কেন?
ও তুমি ভিডিও করছো এখানে
হ্যাঁ।
তুমি পড়াও, ভিডিও করো, পড়াও।
আরে তুমি দাও পরো।
না, ভিডিও করতে পারবি না আমি পড়ালে।
কেন?
না।
এই মাসি সেজে গুজে না থাকলে ভিডিও করতে যায় না।
হুম। খোল ওটা, খুলে ওই নতুন ব্যাগে ওইটা রেখে দে, আর ওইটা পরিয়ে দিই।
দাঁড়া, ওটা খুলি। হুম
ওই যে ইয়েটা আছে না, ওইটা আমি বললাম না, ওকে দেখলেই ভালো লাগবে রে, ও এমন একটা মেয়ে।
মামা গিয়ে কিনে নিয়ে এসেছে।
ও পছন্দ মামা করেছে।
বাবা,
মামাই সব পছন্দ করে।
মামাই সব করে।
এই ভালো হলো, আমাদের তিনজনের কানের একরকম, মামির, মামনির আর আমার। ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে। এইটাই পরে সবসময়।
হ্যাঁ।
কান কাটবে না।
আমার বললাম না, আমারটাতেই বললাম মুসুরি ডালের মতো, সেটা আবার আনটাটা ছোট, কানের পাতাটা মোটা।
এবার মসুরির ডাল থেকে মটর।
হ্যাঁ, ভিডিও কর।
এই ছবি তোল,
এই তো ভিডিওই করছি আমি।
ভিডিও করছে।
ছবি তোল, ছবি তোল। খুব ভালো হয়েছে, খুব মন, খুব মিশুকে মেয়ে।
শুয়ে শুয়ে গেম খেলছে, কোনো কাজ নেই, মামা বাড়ি এসে গেমই খেলে যাচ্ছে লোকটা খালি। তো এখন বিকালবেলা আমরা চললাম বাড়ি।
অনেক বড় কমপ্লেক্স এখান থেকে মানে 4-5 পাক দেওয়া মানে
এই যে মামা, মাসি, বাপি সবাই আমাদেরকে ছাড়তে এসেছে গেটের কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।